এখানে শিয়ালের ডাকে ভরপুর, অর্থাৎ চারপাশে দেখবেন শিয়াল ছাড়া অন্য কিছুই নেই এবং কোনো মানুষ তো দূরের কথা, এখানে আসলে অন্য কিছুই আসে না। আমরা রাতের বেলা যদি আল্লাহ না করুক কোনো বিপদে পড়ি আসলে কোনো হেল্প নিতে পারবো না। আসলে আমাদের ক্যাম্পিংয়ের জায়গাটা আসলে এতটাই নির্জন পরিবেশের মধ্যে বলা যায়, যাওয়ার জন্য আসলে আমাদের অনেকগুলো অফরোডিং ফেলে যেতে হয়।
তাঁবুগুলো দেখতে পাচ্ছেন, আমরা খুব অসাধারণভাবে সাজিয়েছি। আজকের এই তাঁবু ক্যাম্পেইনের সুন্দর মুহূর্ত হচ্ছে এটি, যা আলহামদুলিল্লাহ। তো গাইস আসসালামু আলাইকুম, সাথে আছি মেহেদী রাকিব। আজকে শুক্রবার দশ তারিখ, দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে আজকে প্রথম ট্যুর হতে যাচ্ছে আমাদের। অলরেডি আমাদের তাঁবু সেট আপ এবং সবকিছু ক্যাম্পিংয়ের জন্য রওনা দিয়েছি। আজকে আমি যাচ্ছি হচ্ছে সৈয়দপুর, সৈয়দপুর ক্যাম্পিং করার জন্য আমাদের সাথে ভাই ব্রাদার সবাই রওনা দিয়েছি।
তো গাইস রাইট now আমরা এই মুহূর্তে আছি হচ্ছে সৈয়দপুর। সো আমরা সৈয়দপুর বিচের দিকে যাব মূলত। সৈয়দপুর ভেরিবাদ পার হয়ে আমরা বিচের পাড়ে যে নির্জন জায়গাটা আছে, আমরা গত বছর এখানে ক্যাম্পিং করেছিলাম, আজকেও একই জায়গায় আমরা ক্যাম্পিংটা করবো। কারণ হচ্ছে প্রতি বছর আমরা ভাই ব্রাদার মিলে এই জায়গাটি আসি। সো আমাদের দ্বিতীয়বারের মতো আজকের এই প্রোগ্রামটা। আর আমাদের ক্যাম্পিংয়ের জায়গাটা আসলে এতটাই নির্জন পরিবেশের মধ্যে বলা যায়, যাওয়ার জন্য আসলে আমাদের অনেকগুলো অফরোডিং ফেলে যেতে হয় এবং রাতের বেলা এখানে শিয়ালের ডাকে ভরপুর, অর্থাৎ চারপাশে দেখবেন শিয়াল ছাড়া অন্য কিছুই নেই এবং কোনো মানুষ তো দূরের কথা, এখানে আসলে অন্য কিছুই আসে না। আমরা রাতের বেলা যদি আল্লাহ না করুক কোনো বিপদে পড়ি আসলে কোনো হেল্প নিতে পারবো না আসলে। তো আজকের এই অ্যাডভেঞ্চার ব্লগটা খুবই এনজয় হতে যাচ্ছে, সবাই আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, গুড আফটারনুন। আমরা এখন চলে এসেছি সীতাকুণ্ড সেই সৈয়দপুরে আরাফাতের বাসায়। আমরা আরাফাতের যে রসগাছগুলো আছে সেই রসগাছগুলো দেখতে যাব। আর আমরা এদিক থেকে খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলা বাইকগুলো পার করে আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে সেই আরাফাতদের পুকুর পাড়ে, যেখান থেকে হচ্ছে আমরা রস গাছগুলো দেখতে যাব। এই ট্যুরটাকে খুবই বেশি এনজয় করি, কারণ হচ্ছে মোটামুটি গ্রামের যে পরিবেশটা হচ্ছে সেটা এখানে পাওয়া যায়। আর আমরা যেখানে ক্যাম্পিং করি সেই জায়গাটা আসলে বলা যায় খুবই একটা হরর প্লেস, অর্থাৎ রাতে কোনো মানুষজন তো দূরে কথা, এখানে কেউই থাকে না। আর সেখানে রাতে শিয়ালের যে ডাক সেটাই হচ্ছে আমরা এখানে দেখতে পাই। আমাদের চারপাশে শিয়াল চলে আসে, বাট মানুষ যখন আমরা বেশি থাকি আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। তো গাইস রাস্তাগুলো অনেক বেশি অফরোডিং, আমরা জানি না আসলে যেতে পারবো কিনা, তবে চেষ্টা করছি যাওয়ার জন্য। দেখা যাক আদৌ কি আমরা যেতে পারি কিনা। আসলে বেশি অফরোডিং এই জায়গাটা। তো আসলে অফরোডিং বাইক রাইড করার জন্য অবভিয়াসলি টায়ার টায়ারটা হচ্ছে আপনার গ্রিপ থাকতে হবে যথেষ্ট।
রাস্তা ভালো আছে,
গতবার কিন্তু এটাতে গেছিলাম,
মুর্শিদের রাস্তা তো খারাপ এবার।
পারবো পারবো আশা করি পারবো, চলেন না। তো গতবার যত গেছিলাম, ও আমরা মনে হয় সবাই যেতে পারবো না।
তো গাইস আসলে এই জায়গাটা এতটাই অফরোডিং, কেউ আসলে বাইক নিয়ে আসতে পারবে না। আমি যদি অনেক কষ্ট করে আমার বাইকটা দূরে রেখে এসেছি, একটু দেখার জন্য এসেছি মূলত এই জায়গাটা আসলে বাইক নিয়ে সবাই যেতে পারবে কিনা। যদিও আমরা সবাই মোটামুটি ভালো চালায়, তারপরও অনেকে সবাই দূরে রয়ে গেছে। আমি একটু দেখার জন্য আসছি, একটু সামনে গিয়ে দেখে আসি, কারণ লাস্টে আটকাই গেলে বাইকগুলো নিতে কষ্ট হয়ে যাবে। সেদিকে প্লেসটা কিন্তু আসলে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কিন্তু বেশি সুন্দর প্লেসটা। বাট আমরা যদি এখানে রাতে ক্যাম্প করতে পারতাম আসলে অনেক বেশি ভালো লাগতো, বাট বাইক নিয়ে আসাটাই তো অনেক বড় কষ্টদায়ক হয়ে যাবে আমাদের জন্য। আলহামদুলিল্লাহ কি পরিমাণ যে অফরোডিং করে আসছি এটা আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে বুঝাতে পারছি। ক্যামেরার মধ্যে কতটা বোঝা যায় জানি না, তবে এখানে কেউ যেতে পারে নাই, আমি একামাত্র ঘুরে আসছি। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি সেই সীতাকুণ্ড সৈয়দপুরে, পশ্চিম সৈয়দপুর সেই বিচে। আর এই বিচটা হচ্ছে একটু পর্যটক গমনা কম বলা যায়, অর্থাৎ পর্যটক একটু কম এখানে। কারণ হচ্ছে এই জায়গাটা একটু ব্যাকওয়ার্ড এবং অফরোডিং এবং অ্যাডভেঞ্চার রাইডাররাই হচ্ছে এখানে আসতে পারে। আর আমরা বাইক নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো মানুষজন খুবই কম, অর্থাৎ মানুষজন নেই একবারে বলা যায়। সো আমরা বাইক নিয়ে এখানে এসেছি, অনেকে আমাদের দিকে তাকিয়ে আছে যে আপনার আমরা বাইক নিয়ে এখানে কীভাবে এসেছি। সো আসলে বেশি অ্যাডভেঞ্চার এই জায়গাটা, কারণ হচ্ছে সেই বঙ্গোপসাগরের তীর ঘেঁষে আজকের এই আমাদের ক্যাম্পিংটা হতে যাচ্ছে সেই সৈয়দপুরে কেওড়া বাগান এর মাঝখানে। আর এখানের প্রাকৃতিক সৌন্দর্যটা অনেক বেশি সুন্দর। আমরা ছবিতে বা ভিডিওতে দেখেছি এখানে হচ্ছে হরিণ এবং অনেক বন্যপ্রাণী থাকে আসলে এখানে। সো আমরা রাতে গত বছরও যেহেতু ছিলাম কোনো ধরনের সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ এবছর কোনো সমস্যা হবে না। সো সবাই আমাদের সাথেই থাকুন এবং পুরো ব্লগটা এনজয় করতে থাকুন। ক্যাম্পিং করার জন্য এই জায়গাটা আমরা নির্বাচন করেছি, আজকে রাতে আমরা এখানে ক্যাম্পিং করব। আর এই জায়গাটা হচ্ছে খুবই একটা অ্যাডভেঞ্চার জায়গা। আমরা এখন দিনের বেলা এখন দেখতে পাচ্ছি এখানে কেউই নেই। সো রাতের বেলা ইনশাল্লাহ আমরা এখানে খুবই অ্যাডভেঞ্চার ফিল নিব, যার কারণে হচ্ছে এই প্লেসটা নিচ্ছি আমরা।
তো গাইস দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। সো সন্ধ্যা হয়ে যাওয়ার পরে হচ্ছে আমরা ঝালমুড়ি খাওয়ার জন্য রেডি হচ্ছি। আর এদিক থেকে আমাদের যে মাকসুদ ভাই এসেছিল ঢাকা থেকে, তো মাকসুদ ভাই আমাদেরকে সুন্দর সুন্দর গান শোনাচ্ছেন।
আমারও যে মন আছে, কেন বোঝো না, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো।
সো গাইস গুড ইভিনিং। আমরা এই মুহূর্তে সন্ধ্যাবেলা হচ্ছে বারবিকিউ করার জন্য মাংস রেডি করেছি।
আচ্ছা হাবা দিম হাবা দিম।
আমরা এগুলো বারবিকিউ একটু পরে হচ্ছে রেডি হয়ে যাবো, আমরা খাবো। সো ইনশাল্লাহ সবাই এই সৈয়দপুরের যে সুন্দর মুহূর্তগুলো আসলে উপভোগ করার চেষ্টা করতেছি।
আচ্ছা হাই যা তোরা হানা।
আমাদের দিক থেকে আজকের আমাদের এই বারবিকিউর মাস্টার হচ্ছে আমাদের আসিফ ভাই। তো সবাই মিলে ইনশাআল্লাহ এনজয় করার ট্রাই করতেছি। আজকের যে ওয়েদারটা ছিল আসলেই বলা যায় অসাধারণ একটা ওয়েদার, এবং আজকে যে চাঁদনি রাত এটাও আসলে অনেক বেশি সুন্দর। খোলামেলা আকাশের এবং এই বাগানের মাঝখানে একটা ক্যাম্পিং করার মজাটাই আসলে অন্যরকম বলা যায়। আর এখানকার মানুষগুলো বা এখানকার ঘরবাড়িগুলো এতটা দূরে হওয়ার কারণে আসলে এখানকার শিয়াল এবং এখানকার আবহাওয়াটা বা এখানকার পরিস্থিতিটা খুবই আসলে একটা বলা যায় থমথমে অবস্থা। আমরা আসলে বলা যায় এই মুহূর্তে যদি কোনো বিপদে পড়ে যাই হয়তো কারো সাহায্য পাবো না। আমাদের আজকে বারবিকিউ রেডি করা হয়ে গিয়েছে, আমরা এখন হচ্ছে বারবিকিউ গুলো রেডি করতেছি খাবারের জন্য। এই যে আর সাথে হচ্ছে পরোটা আমরা যেটা বাজার থেকে নিয়ে এসেছিলাম। আলহামদুলিল্লাহ। তো গাইস আসসালামু আলাইকুম। আজকে আমাদের তাবু ক্যাম্পেইনের আমাদের তাবুগুলো দেখতে পাচ্ছেন, আমরা খুব অসাধারণভাবে সাজিয়েছি। আজকের এই তাবু ক্যাম্পেইনের সুন্দর মুহূর্তে হচ্ছে এটি, যারা হচ্ছে এই ট্যুরে এসেছেন তারাও খুব এনজয় করেছেন এই ট্যুরে, এবং আমরা সুন্দরভাবে তাবুগুলো সাজিয়েছি। এতটা সুন্দর লাগতেছে আসলে বলা যাবে না, কারণ হচ্ছে মোবাইলের মধ্যে নাইট মোডে আসলে নেওয়া যাচ্ছে না। আলহামদুলিল্লাহ। চলো চলো। এখন এই মুহূর্তে টাইম হচ্ছে রাত প্রায় তিনটার কাছাকাছি। তো শিয়াল আমাদের চারপাশে দেখেন কি পরিমাণ ডাকতেছে, আমরা কি পরিমাণ একটা প্লেসে আছি।
তো গাইস আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সাথে আছি মেহেদী রাকিব। নতুন একটা সকালে সবাইকে স্বাগতম। যে লোকদের ঘর বাড়ি নাই তারা হচ্ছে এই তাঁবুতে এসে ঘুমাইতেছে। সো গরিববাসী সবাইকে welcome. তাদের ঘর বাড়ি নেই, আমরা তারাই আমরা আজকে এখানে এসে থাকতেছি। মিউজিক কি যে ভাই, দুঃস্বপ্ন হয়েছে নাকি?
দূর ভাই, ধরো ভাই, আপনি ভিডিও করেন, আর তোমার সামনে কি না কি করেন, ধরো ভাই, এর ভিতরে আপনি ভিডিও ঢুকে দিয়েছেন।
এই মুহূর্তে আমরা আছি হচ্ছে তাঁবুর মধ্যে। গতকালকে আমরা এখানে এসেছিলাম, তো আমরা মূলত রাতে এখানে ক্যাম্পিং করেছিলাম গতকালকে। তো আসলে ঠান্ডা ওয়েদারে ক্যাম্পিং করা আসলে অনেক বেশি ডেঞ্জারাস হয়ে থাকে, আর বিশেষ করে আমাদের যে প্লেসটা ছিল এটা খুবই ডেঞ্জারাস প্লেস ছিল, অর্থাৎ লোকালয় থেকে একটু দূরে ছিলাম আমরা। ভয়কে জয় করে আমরা আজকে রাতে ক্যাম্পিংটা খুবই মজাদার ছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সময় কেটেছে সবার সাথে।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে সৈয়দপুর ইন ওয়ান, যেটা হচ্ছে আপনার সীতাকুণ্ড। সো আমরা এখন কেবলই ঘুম থেকে উঠলাম, আর এখানে গতকালকে রাত থেকে আমরা এখানে এসেছিলাম। সো রাতের এখানে যে প্লেসটা দেখতে পাচ্ছেন, আপনাদের রাতে রাতে বেলা দেখাতে পারিনি আসলে, বিচের ভিউটা আসলে পিছনে দেখতে পাচ্ছেন বেশি অসাধারণ। সো আলহামদুলিল্লাহ আমরা এই অসাধারণ প্লেসটাকে খুব এনজয় করেছি। আর এই আমরা যে জায়গাটা ছিলাম সেই মাঝখানেই হচ্ছে সেই দিয়ে মাঝখানে আছে দুইটা গাছ, সো গাছ দুইটা আসলে বেশি সুন্দর লাগতেছে। আপনারা যে পিছনে যে ভিউটা দেখতে পাচ্ছেন আমার, আসলে খুবই নির্জন একটা প্লেস ছিল। গতকালকে রাতে আমরা এখানে তাবু ক্যাম্পিং করেছিলাম, খুবই এনজয় করেছি। One of the best camping ছিল গত বছর বা এবছরের প্রথম ট্যুর আসলে অনেক বেশি সুন্দর ছিল। আলহামদুলিল্লাহ এই বছরটা খুব ভালো কাটবে সবার সাথে। হচ্ছে ন্যাচারালি যদি সুন্দর কোনো প্লেস বলি, সেটাই হচ্ছে এই সীতাকুণ্ড সৈয়দপুর বিচ। আমরা আশেপাশে যে বিচগুলো আছে সেগুলো কিন্তু এখন লোকালয়ে পরিপূর্ণ, যার কারণে কিন্তু আমাদের ট্যুরিস্টদের জন্য আসলে এখন অতটা সুন্দর বলা বা নেই বললেই চলে। আর শীতের সময় সেই কোলাহল, পাখির ডাক এবং যে এখানের গাছপালা আসলে বেশি আনকমন একটা প্লেসই বলা যায়। আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। যারা হচ্ছে এখানে আসতে চান অবভিয়াসলি আসতে পারবেন। আর এই প্লেসটার নাম হচ্ছে সীতাকুণ্ড সৈয়দপুর বিচ নামে পরিচিত। সো যারা হচ্ছে গুগল ম্যাপে আসতে চান অবভিয়াসলি গুগল ম্যাপ দেখেও চলে আসতে পারবেন। আর এই জায়গাটা হচ্ছে আপনি চাইলে কার নিয়েও চলে আসতে পারবেন। যেমন গতকালকে রাতে আমাদের খুব কাছের এক ভাই ছিল, তিনি হচ্ছে কার নিয়ে চলে এসেছিল। উনি আবার অফিসে থাকার কারণে উনি আবার রাতেই চলে গিয়েছে। তো এই জায়গাটা আসলে আমাদের জন্য অনেকটা স্মরণীয় হয়ে থাকবে, কারণ আমরা সুন্দর একটা দুই হাজার পঁচিশ সালের প্রথম একটা ক্যাম্পিং মুহূর্ত এখানে পার করেছি।
আমরা যেভাবে আসছি কালকে, যে পরিবেশে আসছি, আসলে সুন্দর একটা পরিবেশ ছিল কালকে। আমরা এবং আসছি কালকে দিনে, অন্যান্য সময় আসছিলাম সন্ধ্যার দিকে, আমাদের খুব তাড়াহুড়া থাকতো, কিন্তু কালকে আমরা অনেক সময় পেয়েছি এখানে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদেরকে আমাদের টেন্ট করার জন্য সুন্দর একটা সুযোগ ছিল, ওই ভালো পরিবেশ, এবং দিনের বেলায় আমরা ভালোভাবে সব কিছু দেখতে পারছি।
হুম হুম
গত গতবার আসছিলাম কিন্তু এভাবে দেখা হয় নাই, এবার কিন্তু সুন্দর একটা পরিবেশে, এবং গতবার থেকে এবার যে যে জায়গায় ছিলাম জায়গাটা অনেক প্রশস্ত ছিল, প্রশস্ত ছিল এবং আমাদের টেন্ট করার, আমাদের তাঁবুগুলি দেওয়ার একটা সুন্দর প্লেস ছিল।
হুম হুম দেখা হয়নি, রাইট। হ্যাঁ, প্লেস মানে মারাত্মক সুন্দর ছিল। আচ্ছা,
এবং রাত্রে কিন্তু আরামে ঘুমাইছি, কুয়াশা ছিল বেশি কিন্তু ভালোই ঘুম হয়েছে, ঠান্ডা, শীতের শীতের ফিলটা নিছি ভালো।
হুম হুম <laughs> আচ্ছা,
আসলে বাইকার আমরা মনে হয় আমরাই আসছি, আমাদের আগে কাউকে দেখি নাই এইভাবে বাইকারদের ভিতরে। তবে আমরা আশা করব বাংলাদেশের যত বাইকার আছে সবাই আমাদের এই জায়গাটা এসে দেখে যান। আমরা কিন্তু প্রথম আসছি মনে হয়, সবাই আসলে আরও আরও সুন্দর একটা পরিবেশে বিরাট একটা আয়োজন করা যাবে।
ওকে।
আমার ইচ্ছা আছে প্রতি বছর আমরা মদ্দিন সার একটা ওরস করে, এইবার তো হাঁস দিয়ে করলো, সামনে আস্তে আস্তে ছাগল দিয়ে করবো। তো তো
আগামীবার আগামীবার ছাগল।
ছাগল ইনশাল্লাহ।
ফাইনালি আমরা এখন আজকে ট্যুর এখানেই শেষ করতে যাচ্ছি, কারণ হচ্ছে আমরা সময় হয়েছে এই মুহূর্তে প্রায় দশটার কাছাকাছি। সো আমরা চট্টগ্রাম ব্যাক করব। আমরা সামনে যে প্লেসটা দেখতে পাচ্ছেন এই প্লেসটাতে হচ্ছে রাতে ক্যাম্পিং করেছিলাম, বাট আলহামদুলিল্লাহ এখানে কোনো ময়লা নেই এবং কোনো পরিবেশ দূষণের জন্য কোনো অপশন নেই। সো আমাদের হচ্ছে মোটামুটি সব কিছু ক্লিয়ার করা হয়ে গিয়েছে। আমরা সব কিছু যা ময়লা ছিল সবগুলো রাত্রেবেলা পুড়িয়ে ফেলেছি এবং বাকিগুলো আমরা অন্য একটা জায়গায় গিয়ে ফেলে দিব। অর্থাৎ পরিবেশ দূষণের জন্য আমাদের অবভিয়াসলি এই জিনিসটা সতর্ক থাকা উচিত যারা আমরা ক্যাম্পেইন করি। সো অবভিয়াসলি আমাদের এই বিষয়টা মাথায় রেখে আমাদের সবসময় ট্যুর দেওয়া উচিত। সো আলহামদুলিল্লাহ আমরা এটাই করেছি। মোটামুটি এখানের আমাদের কোনো ময়লা বা কোনো ধরনের সেট আপ নাই ইনশাল্লাহ। কাকা, এখানে কোনো ময়লা আছে? জি কাকা, ঠিক আছে, তাহলে আমরা কিন্তু জায়গাটা পরিষ্কার করে রেখে দিছি। আমাদের কারণে কোনো সমস্যা হয়েছে এখানের? জি কাকা, thank you. কাকা আপনি এদিকে আসেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাকা আমরা চলে যাচ্ছি এখান থেকে। আপনাদের সাথে খুব একটা ভালো সময় কেটেছে। আর আসলে যারা কাকা আপনারা তো এখানে অনেক লোকই আসে টুরিস্ট, তো দেখেন আমরা কিন্তু এই জায়গাটা কোনো ময়লা নাই।
জি।
আমরা গতকাল কোথায় গেছিলাম, ওখানে দেখছেন কি পরিমাণ মানে টয়লেট টয়লেট করে ময়লা টয়লা ফেলে একটা অবস্থা করে ফেলছে। তো আমরা তো ঘুরতে এসে আমাদের বাংলাদেশ আমরা ঘুরবো, আমরা পরিবেশ যদি দূষণ করে ফেলি, নষ্ট করে ফেলি, তাহলে আমাদের জন্যই তো ক্ষতিকর, তাই না?
যা।
তো এই বিষয়গুলো যারা এখানকার আসে চাইলে আপনারা সচেতনমূলকভাবে বলতে পারেন যে আপনারা যারা এখানে আসেন, ঘুরতে আসেন, আপনাদের পরিবেশ আপনারা রক্ষা করার জন্য যদি ময়লাগুলো থাকে সবাই পুড়িয়ে ফেলবেন অথবা এক জায়গায় ফেলে দিবেন, এক জায়গায় গোছায় রাখবেন। কারণ দেখা যায় পরিবেশ ময়লা হলে দেখা যায় জায়গাটা সুন্দর লাগবে না, কেউ ঘুরতে আসবে না।
ও ঠিক আছে।
এটাই। ঠিক আছে কাকা, দোয়া রাখেন তাহলে। কাকার নাম কি আপনার?
করিমুল্লাহ।
আচ্ছা, আপনার সৈয়দপুর এখানেই বাসি বাড়ি না?
জি জি।
ঠিক আছে কাকা, তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
সো গাইস, আমরা হচ্ছে এই ট্যুর থেকে অলমোস্ট সাইন আউট করতেছি। আর আমাদের আজকে ট্যুরটা খুবই একটা গোছানো ট্যুর ছিল, আপনারা দেখতে পেয়েছেন আমার লাইফের কিন্তু একটা বেস্ট একটা ট্যুর ছিল আজকে, এবং বেস্ট একটা ক্যাম্পিং ছিল। কারণ আজকের যে প্লেসটা আর আজকের যে মানে গোছানো ট্যুর আসলে খুবই কমই হয় বলা যায়। আশা করি আমাদের এই ট্যুরটা খুবই এনজয় করবেন আপনারা। আর ইনশাল্লাহ আপনাদের সাথে নেক্সট অন্য কোনো ব্লগে, নেক্সট অন্য কোনো ট্যুরে, নেক্সট অন্য কোনো প্লেসে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।